সবার মধ্যে এনার্জি আছে? অফলাইনে যারা রয়েছে তাদের মধ্যে ভীষণ এনার্জি রয়েছে। তোমরা যারা অনলাইন ক্লাস করছো একই এনার্জি যেন তোমাদের মধ্যেও থাকে। আমাদের কি কি ক্লাস হয়েছে? পার্ট অফ স্পিচ পুরোটা হয়েছে, আর কি হয়েছে?
হ্যাঁ,
আর কিছু হয়নি।
আর কিছু হয়নি।
আর কিছু হয়নি। তো পার্ট অফ স্পিচটা আমরা সুন্দর করে করেছি। এখন সেন্টেন্সটা আমরা ভালো করে বুঝে নেব। আমাদের মধ্যে অনেকেই খুব ভালো মতো জানে, তাদের কাছে রিভাইজ হয়ে যাবে। অনেকে জানে না, তাদের জানা হবে। সবার জন্য দরকারি ক্লাস, তাই সবাই মন দিয়ে ক্লাসটা করবে। ডাইরেক্ট sentence থেকে পরীক্ষার প্রশ্ন তো আসেই, আর এছাড়াও গ্রামারের বড় বড় স্তরের অ্যাডভান্স স্তরের জিনিসগুলো বুঝতে গেলে আমাদের সেন্টেন্সটা ভালো করে জানতে হবে। আচ্ছা, sentence আমরা বুঝি? Sentence আমরা বুঝি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমাদের ইংলিশে বা যে কোনো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেই sentence রয়েছে, তাই না? অনেক কটা ওয়ার্ড নিয়ে একটা sentence তৈরি হয়। এই সিঙ্গেল সিঙ্গেল এগুলো সব এক একটা ধরো ওয়ার্ড। তো আমরা দেখতে পাচ্ছি মানে এগুলোকে কি বলবো আমরা তাহলে? ওয়ার্ড। আর অনেক কটা ওয়ার্ড নিয়ে তৈরি হয় একটা sentence. আবার একটা ওয়ার্ডের মধ্যে অনেক কটা কি থাকে?
Letter.
Letter থাকে, ঠিক আছে? তো এই বেসিক স্ট্রাকচার আমরা জানি। এবার এই তো sentence তো প্রচুর দেখা যায়, তো সেন্টেন্সের অনেক ভাগ আছে যেটা ভালো করে আমাদের জানতে হবে। আমরা অনেকেই জানি, আমি আবার বলছি, তাদের কাছে রিভাইজ হচ্ছে। sentence কাকে বলে? দুই বা ততোধিক শব্দ ব্যবহার করে বক্তা যখন তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে। মানে তুই একটা কিছু বলতে চাস, সিঙ্গেল ওয়ার্ডে সবসময় বোঝানো যায় না, অনেক কটা ওয়ার্ড ব্যবহার করে একটা লাইন গঠন করা হয়, তখন সেটাকেই আমরা কি বলি? sentence. তো সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে তখন তাকে একটি sentence বা একটি বাংলায় যেটাকে বলে বাক্য। আচ্ছা, এবার অর্থ বা কাজের ধরনের উপর ভিত্তি করে, অর্থ অথবা কাজের ধরনের উপর ভিত্তি করে সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা হয়। পাঁচ ভাগে। এই পাঁচটা ভাগ আমরা দেখতে পাই: Assertive sentence, interrogative, imperative, optative, exclamatory.
Interrogative sentence, imperative sentence, optative, exclamatory.
তাহলে এই পাঁচটা প্রকার আমরা এগুলো অনেকেই জানি, শুনেছি, চেনা চেনা লাগছে, তাই তো? এবার ভালো মতো আমরা এবার জানতে চলেছি যে এই একবার লাস্ট ভালো করে আমরা জেনে নেবো, যাতে আমাদের আর কখনো ভালো করে জানতে না হয়, জাস্ট রিভাইজ করার জন্য রিভাইজ করতে হয়। আচ্ছা, Assertive sentence যেটাকে বলে বর্ণনা সূচক বাক্য, যেখানে বর্ণনা করা হয়। আচ্ছা, আমি এখানে জাস্ট পাঁচটা sentence দেখালাম, এবার প্রত্যেকটা sentence নিয়ে আমি একটু বিস্তারিত বলবো, তখন আমরা জিনিসগুলো বুঝে নেবো। এখন নর্মালি আমরা জানতে পারলাম sentence পাঁচ প্রকার, কিসের উপর ভিত্তি করে? কাজের ধরনের উপর ভিত্তি করে, মানে কি ধরনের কাজ হচ্ছে সেন্টেন্সটার মধ্যে দিয়ে সেইটার উপর ভিত্তি করে। আচ্ছা, এছাড়াও গঠন প্রণালীর উপর ভিত্তি করে সেন্টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়। গঠন প্রণালী, একটা হচ্ছে গঠন মানে আমি সাধারণ কথা বলছি, অর্ক ভালো ছেলে, অর্ক যে খুব ভালো, এটা ঘুরিয়ে বললাম। একটা হচ্ছে সিম্পল, একটা কমপ্লেক্স, একটা কম্পাউন্ড। গঠন মানে সিম্পল, সাধারণ একটা কথা যেখানে কোনো জটিলতা নেই, সেটা সিম্পল। আর কমপ্লেক্স যেটা আর কি জটিল করে বলা হচ্ছে, কোনো কথা আছে না একটু জটিল করে বলা হয়, সোজাভাবে বললেই তো হয় স্যার, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলছো কেন, ওটা হচ্ছে কমপ্লেক্স। আর একটা হচ্ছে কম্পাউন্ড, যেখানে অ্যান্ড বাট দিয়ে যুক্ত করা হয়। আমি স্কুলে গিয়েছি এবং সেখানে গিয়ে দেখলাম ও এটা করেছে, কম্পাউন্ড করে দেওয়া হলো। তো এবার সেই জিনিসগুলো আমরা জানবো। তবে আজকের ক্লাসে আমরা যেটা জানবো, আমরা প্রথম যে পাঁচ প্রকার দেখলাম ওই পাঁচ প্রকার ভালো করে আজকের ক্লাসে জানবো। পরের দিন সেন্টেন্সের উপর আরেকটা ক্লাস হবে, তারপরে আমরা ভয়েস চেঞ্জে যাব, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, প্রথম তাহলে আমরা ওইখানটায় কি দেখলাম, কাজের ধরনের উপর ভিত্তি করে পাঁচ প্রকার। এই যে পাঁচটা প্রকার, এই পাঁচটা প্রকার হচ্ছে আজকে আমাদের ক্লাসে, ঠিক আছে? আর এইখানে যে তিনটে প্রকার দেখলাম যেটা গঠন প্রণালীর উপর ভিত্তি করে, এই তিন প্রকার আজকে হবে না, সেটা আমি পরের দিন দেখাবো, ঠিক আছে? তাহলে আমরা অল্প শিখবো, খুব ভালো মতো শিখবো এই পাঁচ প্রকার। এখন সবাই ভালো করে মন দিয়ে শুনবে। আর পুরো ক্লাসের পিডিএফটা দিয়ে দেওয়া হবে Vidya Niketan এর অ্যাপ্লিকেশনের কোর্সের মধ্যে, তোমরা ফ্রি কন্টেন্ট হিসেবে সেখান থেকে ডাউনলোড করে বাড়িতে লিখে নিতে পারো অথবা বাড়িতে পড়তে পারো বা বের করে নিতে পারো পিডিএফটা, যে কোনোভাবেই আমরা কিন্তু করতে পারি। তোমরা যারা অনলাইনে ক্লাস করছো তোমাদের জন্য একই কথা, তোমরা পিডিএফটা বার করে নিয়ে লিখে নিতে পারো বা বের করে নিতে পারো। Assertive sentence. আচ্ছা দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্সটা একটু বুঝে নি। আচ্ছা, অ্যাসার্টিভটা হচ্ছে বর্ণনামূলক, তাই তো? বর্ণনা, যে কোনো কথাই আমরা যখন কারোর সম্বন্ধে কিছু বলি সেটা বর্ণনামূলকই হয়। দেখো অ্যাসার্টিভ sentence যেটাকে বর্ণনাসূচক বাক্য বলে, তো কাকে বলে? যে সেন্টেন্সে কোনো ঘটনা, অবস্থা বা বিষয়ের বিবরণ দেওয়া হয়, একটা বিবরণ দেওয়া হচ্ছে যে ওই পাহাড়টার উপরটায় অনেক জঙ্গল রয়েছে, এটা একটা বর্ণনা। ওই ছেলেটির নাম রাম, এটা একটা বর্ণনা। ও সকালবেলা খেতে এসেছিল, এটা একটা বর্ণনা। তাহলে এই বর্ণনামূলক বাক্যগুলোকে সব বলা হয় কি Assertive sentence. ও আগে, ও গতকাল মাঠে খেলতে যায়নি, আগামীকাল ও স্কুলে যাবে না, এগুলো সব বর্ণনা। তাহলে বর্ণনা সূচক বাক্যের মধ্যে আমরা কোনো রকম প্রশ্ন পাচ্ছি না, কিন্তু পাচ্ছি। কিন্তু আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে এই বর্ণনা কিন্তু দু রকমের হচ্ছে, যে ও আগামীকাল খেলতে যাবে মাঠে, আর গতকাল ও স্কুলে যায়নি। একটা পজিটিভ একটা নেগেটিভ, হ্যাঁ বাচক না বাচক। তাহলে হ্যাঁ বাচক না বাচক দুটোই তো বর্ণনাই বোঝাচ্ছে, দুটোর মধ্যে দিয়েই তো বর্ণনা করতে পারছি। তাহলে এই দু রকম বর্ণনামূলক বাক্য কিন্তু অ্যাসার্টিভ। তাহলে অ্যাসার্টিভের দুটো সন্তান আছে, একটা হচ্ছে হ্যাঁ বাচক, একটা হচ্ছে না বাচক, একটা হচ্ছে অ্যাফিরমেটিভ, একটা হচ্ছে নেগেটিভ। অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনটা কেমন হয়? নর্মাল, একদম বেসিক যে স্ট্রাকচারটা হয়, সাবজেক্ট থাকবে প্রথমে, তারপরে ভার্ব থাকবে, তারপরে বাদ বাকি সেন্টেন্সে যা থাকবে সেটা সেন্টেন্সের উপর ডিপেন্ড করছে, এবং লাস্টে অবশ্যই ফুল স্টপ থাকবে। বোঝা গেল?
Assertive sentence কিন্তু ফুল স্টপ দিয়ে শেষ হবে, কোনো রকম বিস্ময়বোধক চিহ্ন অথবা কমা অথবা জিজ্ঞাসা চিহ্ন এইসব দিয়ে শেষ হবে না। কমা দিয়ে তো শেষ হয় না, আমরা জানি, ফুল স্টপ দিয়ে শেষ হয়। আজকের পর আমরা অ্যাসার্টিভ sentence আর ভুলবো? অ্যাসার্টিভ মানে আমাদের কাছে পরিষ্কার বর্ণনামূলক বাক্য, সেটা হ্যাঁবাচক বর্ণনা হতে পারে, নাবাচক বর্ণনা হতে পারে, এবং এই sentence গুলো ফুল স্টপ দিয়ে শেষ হবে। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর বাদবাকি অংশ থাকবে। He is my cousin, সে আমার কাকাতো ভাই, তাই তো? তো কাকাতো ভাই এটা একটা বর্ণনা হলো, তার সম্বন্ধে বর্ণনা দিলাম। You are responsible for this, এটার জন্য তুমিই দায়ী, বর্ণনা। গড is অ্যালমিটি, ঈশ্বর সর্বশক্তিমান, মানে ঈশ্বরের থেকে শক্তিমান আর কেউ নেই। তো এগুলো সব বর্ণনা হচ্ছে তো কারোর সম্বন্ধে। অ্যাসার্টিভ সেন্টেন্সে এমন হতেই পারে সেন্টেন্সটার মধ্যে তোমার হেয়ার রয়েছে মানে এখানে, দেয়ার মানে ওখানে, নো সুনার, হার্ডলি, হার্ডলি মানে নায়ের বরাবর, নো সুনার, এগুলো ওই লিঙ্কার হিসেবে বসে। সেন্টেন্সের মধ্যে এগুলো আমরা ভালো মতো বুঝে নেব। আচ্ছা, প্রভৃতি শব্দ দ্বারা যখন শুরু হয় তখন সাধারণত বাক্যের কর্তা মানে যেটাকে বলে সাবজেক্ট ভার্বটির পরে বসবে। সাবজেক্ট এখানে ভার্বের আগে বসবে না, ভার্বের পরে বসবে। অথবা অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব কাকে বলে? হেল্পিং ভার্ব গুলোকে, ও মেইন ভার্ব এর মধ্যে। এই জিনিসটা এভাবে মুখস্থ আমরা করব না, আমরা সেন্টেন্সের মধ্যে দিয়ে জিনিসগুলো দেখতে পাবো সব। জাস্ট এখন পড়ার দরকার পড়ে রাখলাম, যাতে আমরা একদম অন্ধভাবে না ভাবি যে শুধুমাত্র সাবজেক্ট সবসময় শুরুতেই হবে, সাবজেক্ট পরেও হতে পারে, কিন্তু ফুল স্টপ দিয়ে সেন্টেন্সটা শেষ হবে। আগে পরে হবে, কিছু ক্ষেত্রে আছে এক্সেপশনাল, তাই জাস্ট পরেই দেওয়া হলো। এবার সেন্টেন্সের মধ্যে দিয়ে সব আমরা বুঝবো, ক্লাসটা সবাই মন দিয়ে করো, সব দেখতে পারবে। দেখো হেয়ার দিয়ে রয়েছে, দেখেছো হেয়ার, তাহলে সেন্টেন্সটা দেখো, here is your wrist watch, এখানে তোমার হাত ঘড়ি। দেখো হেয়ার দিয়ে রয়েছে, সাবজেক্ট কিন্তু আগে নেই, যেহেতু হেয়ার চলে এসছে তাই ইজ আসলো, তারপর your wrist watch আসলো, বোঝা গেল? তো এখানে যেহেতু সাবজেক্ট দিয়ে শুরু নেই, তুমি হয়তো ভাববে তাহলে তো স্যার বলেছিল সাবজেক্ট দিয়ে শুরু, তাহলে এটা অ্যাসার্টিভ sentence নয়, তোমাকে পাশে লিখে দিলে এটা কি ধরনের sentence, তখন তুমি করতে পারছো না, এমনটা যেন না হয়। তাহলে আমরা কি বুঝলাম, হেয়ার, নেভার, নো সুনার এই সমস্ত কিছু থাকলেও কিন্তু সেটা অ্যাসার্টিভ সেন্টেন্সই হবে। পরেরটা দেখো, never did he come here, সে কখনো এখানে আসেনি, এটাও তো বর্ণনাই তো বোঝাচ্ছে, এটাও তাহলে assertive sentence. No sooner had the train left than I reached the station, আমি স্টেশনে পৌঁছানো মাত্র ট্রেনটি ছেড়ে দিল, এটাও তো একটা বর্ণনা করলাম আমি কোনো একটা বিষয়। তাহলে এখানে নো সুনার দিয়ে শুরু হয়েছে, দেখো নো সুনার, তারপরে যে হ্যাড ভার্ব, দেখো এখানে তার আগে সাবজেক্ট আসেনি, বুঝতে পেরেছি? আমরা সেন্টেন্সের মধ্যে দিয়ে জিনিসগুলো বুঝবো, রুলস মুখস্থ নয়। কারণ আগে sentence এসছে, সেন্টেন্সের ওপর ভিত্তি করে রুলস তৈরি হয়েছে যাতে জিনিসগুলো মনে থাকে আমাদের। কিন্তু আমরা শুধুমাত্র বোকার মতো রুলস মুখস্থ করবো না, সেন্টেন্সের মধ্যে দিয়ে বুঝবো। এবার আমি যেটা বলছিলাম, অ্যাসার্টিভ সেন্টেন্সের দুটো সন্তান, তাই তো? কটা সন্তান?
দুটো।
দুটো। একটা হচ্ছে অ্যাফিরমেটিভ, একটা হচ্ছে নেগেটিভ।
নেগেটিভ।
তাহলে অ্যাফিরমেটিভ মানে হ্যাঁ বাচক। যে সেন্টেন্সে হ্যাঁ বানানটা একটু ভুল আছে, ঠিক করে নেবে। তো হ্যাঁ বোধক, হ্যাঁ বোধক অর্থ প্রকাশ করে তাকে অ্যাফিরমেটিভ বলে। এগুলো সংজ্ঞা আমাদের মুখস্থ করতে হবে না, আমরা বুঝতে পারছি। অ্যাফিরমেটিভ মানে হ্যাঁ বাচক, মানে না নেই যেখানে কোনো। তাহলে হ্যাঁ বাচক বাক্য মুখস্থ করবো না তো আমরা, আমরা জাস্ট দেখবো, অবজার্ভ করব। We are playing football, আমরা ফুটবল খেলছি।
খেলছি।
বর্ণনা, এখানে কোনো না বাচক নেই। They are going to school, তারা বিদ্যালয়ে যাচ্ছে। সব এগুলো অ্যাসার্টিভ। কিন্তু Rahul is reading a book,
Rahul বই পড়ছে।
Rahul বই পড়ছে, সব এগুলো অ্যাসার্টিভ। অ্যাসার্টিভের মধ্যেই অ্যাফিরমেটিভ, বুঝেছি? এতদিন আমাদের মধ্যে গন্ডগোল হতো, অ্যাসার্টিভ অ্যাফিরমেটিভ নেগেটিভ গন্ডগোল হয়ে যেত। এখন পরিষ্কার, অ্যাসার্টিভ হচ্ছে পিতা, তার দুটো সন্তান, অ্যাফিরমেটিভ আর নেগেটিভ। আচ্ছা, এবার নেগেটিভটা ভালো করে বুঝে নিই আমরা। নেগেটিভ বুঝবো কি আমরা স্যার জানি, না বোধক মানে নো অথবা নট থাকবে, অথবা আরো কিছু যেগুলোর মধ্যে দিয়ে নেগেটিভ বোঝাবে সেইগুলো। তো যে সেন্টেন্সে না বোধক অর্থ প্রকাশ করে তাকে নেগেটিভ sentence বা না বোধক বাক্য বলে। এটা বাক্যে হয়ে গেছে, বাক্য করে নেবে। আচ্ছা, he is not reading a book, সে বইটি পড়ছে না। দেখো নট চলে এসছে, এটা তাহলে নেগেটিভ। তারপরে দে are not, not চলে এসছে negative. She is not, not চলে এসছে নেগেটিভ। আর বিস্তারিত আমি বললাম না, তোমরা দেখতেই পাচ্ছ, নিজেরা লিখে নেবে। আমরা বেশি করে আমাদের ক্লাসটা করতে হবে, আরো অনেক কিছু আছে, ঠিক আছে? তাহলে আমরা বুঝে গেছি নেগেটিভ, অ্যাফার্মেটিভ।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ইন্টারোগেটিভ, এটা তো আমাদের বাহাতের খেলা, তাই না?
হ্যাঁ স্যার।
তো ইন্টারোগেটিভ মানেই হচ্ছে প্রশ্নবোধক।
প্রশ্নবোধক।
আচ্ছা, ইন্টারোগে হ্যাঁ জিগাই টিগাই, যে sentence দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ sentence বলে।
জিগাই ফিগাই।
তোমার নাম কি, লাস্টে প্রশ্ন, বাংলায় করলাম, ইংলিশে হলে ইন্টারোগেটিভ। বাংলায় বলে প্রশ্নবোধক, ইংলিশে বলে ইন্টারোগেটিভ। দেখো আমরা যখন প্রশ্নবোধক বানাবো তখন আমাদের শুরুতে কি চাই? হেল্পিং ভার্ব চাই। মূল ভার্ব কখনো, হেল্পিং ভার্ব মূল ভার্ব বুঝি আমরা?
হ্যাঁ স্যার।
He is playing, তাই তো? আচ্ছা, এখানে ইজ হচ্ছে কি
Verb.
Helping verb. আর প্লেইং কি?
Main verb.
Main verb. হলো, এটুকু বুঝেছি? এটা কি sentence? এটা হচ্ছে Assertive sentence. এবার এটাকে যখন আমি প্রশ্নবোধক বানাবো তখন ইজটা চলে আসবে এখানে আর হিটা চলে যাবে পরে।
পরে।
তাহলে আমরা প্রশ্নবোধক বানাতে গেলে কি করব?
Is he playing?
তখন আমরা করব is he playing
Is he playing? দিয়ে জিজ্ঞাসা জিজ্ঞাসা।
দিয়ে জিজ্ঞাসা চিহ্ন। এটুকু তো বুঝি আমরা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এবার দেখো তুমি যে প্রথমে এখানে দেখো দুটো ভার্ব, তুমি কি প্লেয়িং কে আগে আনলে? Playing he is.
না।
আমি কি করলাম? হেল্পিং ভার্বটাকে আগে নিয়ে এসে প্রশ্নবোধক বানালাম, তাই তো? এবার হতেই পারে তোমার সেই সেন্টেন্সে হেল্পিং ভার্ব নেই, তুমি তখন কি করবে? তোমাকে তখন হেল্পিং ভার্ব একটা নিয়ে আসতে হবে টেন্স অনুযায়ী, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা এই do, does, did ওগুলো বসাবো, সেগুলো আমি দেখাবো সেন্টেন্সের মধ্যে দিয়ে। আর দেখো, আর এমন হতে পারে দেখা গেল মেইন ভার্বটা নেই, হেল্পিং ভার্ব আছে, হেল্পিং ভার্ব আছে, মেইন ভার্ব নেই, তখন এই তখন তুমি কিন্তু এই হেল্পিং ভার্বটাকেই প্রথমে নিয়ে আসবে। তখন এরকম ভাবলে হবে না যে হেল্পিং ভার্ব আছে, এটা তো মেইন ভার্বের মতো কাজ করছে, তো একে কেন প্রথমে আনবো? তখন হেল্পিং ভার্বকেই প্রথমে আনতে হবে। এটাই এখানে এত কথার মধ্যে দিয়ে এই জিনিসটা এখানে বোঝানো হলো। এবার সেন্টেন্সের মধ্যে দিয়ে বুঝবো। দেখো, are you happy with your result? তুমি কি খুশি তোমার রেজাল্টে? এটা প্রশ্নবোধক বাক্য কি করে তৈরি হলো দেখো, এখানে আর রয়েছে, তাই তো? আর রয়েছে, এটা একটা হেল্পিং ভার্ব। তো are you happy with your result, তাহলে এখানে দেখো একটাই ভার্ব রয়েছে আর, একটা মাত্রই সম্বল, এখানে আর কোনো ভার্ব নেই, আছে?
না।
তাহলে তুমি তো ভাববে যে আরটা মেইন ভার্ব, না, আর মেইন ভার্ব হোক আর যাই হোক, আর আছে, এটাই এখন হেল্পিং ভার্ব হোক যাই হোক, এটাকে প্রথমে নিয়ে আসবো, তারপরে সাবজেক্ট এনে বাদ বাকি অংশ লিখে দেবো, বুঝলে? তাহলে হেল্পিং ভার্ব আমরা সবসময় প্রথমে আনবো ইন্টারোগেটিভ করার জন্য। ক্লিয়ার? কোনো সেন্টেন্সে মেইন ভার্ব না থাকলেও সেই হেল্পিং ভার্বকে আমি প্রথমে নিয়ে আসবো। তারপর একটা দেখো is he a student, এখানেও দেখো ইজ, এটাই একমাত্র ভার্ব, মানে আমি সেন্টেন্সটাকে যদি দেখি সে হয় একটা স্টুডেন্ট, এটাকে প্রশ্নবোধক বানাবো। ওই যে সে হয় একজন স্টুডেন্ট, হয় হয় মানে ইজ, আর তো ভার্ব এখানে নেই, তাহলে ইজটাকে আমি প্রথমে নিয়ে চলে আসবো, is he a student. বুঝতে পারছি? আমরা প্রশ্নবোধক বানাতে পারবো?
হ্যাঁ স্যার।
মানে সেন্টেন্সটা কেমন হতো নর্মাল sentence হলে he is a student, তাই তো?
Student.
তো এটাকে প্রশ্নবোধক যখন বানাবো ইজটা চলে আসবে এদিকে আর সাবজেক্টটা পরে চলে যাবে, তাহলে is he a student, এখানে তাই হয়েছে।
Is he a student? Is he a student?
তারপরে have they enough money, এখানেও দেখো হ্যাভকে কিন্তু প্রথমেই আনা হলো, কারণ এই একটাই ভার্ব আছে এবং সেই ভার্বটা হেল্পিং ভার্ব, মানে বোঝাতে চাইছি যেহেতু হেল্পিং ভার্ব এজন্য প্রথমে চলে আসলো।
হ্যাঁ।
যদি হেল্পিং ভার্ব ছাড়া মেইন ভার্ব হতো তাহলে কিন্তু তোমাকে একটা হেল্পিং ভার্ব বানাতে হতো এবং সেটা তোমার টেন্স অনুযায়ী do does did ওইগুলোকে আনতে হতো, অথবা have verb. সেগুলো আমরা sentence করতে করতে বুঝবো। এখন আপাতত এটুকু বুঝেছি তো?
হ্যাঁ স্যার।
বি ভার্ব হচ্ছে am is are was were, R have verb হচ্ছে have has had.
হ্যাঁ।
তো এই ভার্বগুলো ছাড়া অন্য সকল ভার্ব বাক্যে মূল ভার্ব হিসেবে যদি ব্যবহৃত হয় তাহলে ওই ওই বাক্যে সাহায্যকারী ভার্ব থাকবে। Are you going to school, তুমি কি স্কুলে যাচ্ছ? এখানে দেখো কি করা হলো, আর এটা হচ্ছে হেল্পিং ভার্ব are going এটা হচ্ছে মেইন ভার্ব। তাহলে যে হেল্পিং ভার্ব আর মেইন ভার্বের মাঝখানে এই যে সাবজেক্ট বসে রয়েছে, যখন সেন্টেন্সের মধ্যে আমি হেল্পিং মেইন ভার্ব দুটোই পাচ্ছি তখন হেল্পিং ভার্ব আগে চলে আসবে, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, তারপর বাদ বাকি অংশ। ঠিক আছে, তো সাহায্যকারী ভার্ব আগে বসবে, তারপর কর্তা, তারপর মূল ভার্ব। তারপর দেখো হ্যাজ he done, এই যে হেল্পিং ভার্ব, তারপর সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব। ঠিক আছে, তো এবার হেল্পিং ভার্ব অনুযায়ী এখানে বসে, যেমন এটা ডান ভার্বের থার্ড ফর্ম, কেন? যেহেতু এখানে হ্যাজ আছে, have has থাকলে ভার্বের থার্ড ফর্ম বসে। ঠিক আছে, আর যখন do does did থাকবে তখন ভার্বের ফার্স্ট ফর্ম। তারা কি ম্যাচ জিতেছে? তাহলে দেখো ম্যাচ জেতাকে কি বলে? উইন বলে, উইন মানে জেতা। তাহলে এখানে মেন ভার্ব উইন দিয়ে তো যথেষ্ট ছিল, কিন্তু এখানে কি, এখানে যেহেতু প্রশ্ন বানাতে হবে তাই আমরা তার আগে একটা হেল্পিং ভার্ব আনবো। যেহেতু হেল্পিং ভার্ব সেন্টেন্সে নেই এবং যেহেতু পাস্ট টেন্স, ম্যাচ জিতেছে, ঠিক আছে পাস্ট টেন্স, তাই আমরা ডিড আনলাম। Did they, এই যে did R main ভার্বের মাঝখানে সাবজেক্ট বসলো। তারপরে দেখো will you go, will R গো এর মাঝখানে সাবজেক্ট বসলো। তাহলে হেল্পিং ভার্ব প্রথমে, মেইন ভার্ব তারপরে, মাঝখানে সাবজেক্ট। এইভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স গুলো কিন্তু হয়। আচ্ছা, এবার কি বলা আছে দেখো, ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে সাবজেক্ট ও অবজেক্ট উভয় রূপেই হু ব্যবহৃত হয়। হুমের ব্যবহার মডার্ন ইংলিশে হয় না বললেই চলে। তাহলে হুমটা বর্তমানে সেরকম ভাবে ব্যবহার করা হয় না, কিন্তু হু এর ব্যবহারটা প্রচন্ড বেশি হয় ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে। এগুলোকে ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে হু এর ইউজ করা হয়। প্রশ্নবোধক বানানোর সময় আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড হু নিয়ে আসি না, তো হুটা কিন্তু একটা সেন্টেন্সের সাবজেক্ট হিসেবেও তৈরি হয়, আবার কখনো কখনো অবজেক্ট হিসেবেও কিন্তু ব্যবহার করা হয়। Did they win the match, তারা কি ম্যাচ জিতেছে? তো এখানেও দেখো ডিড এবং উইন দুটো ভার্বের মাঝখানে দে চলে আসলো। আচ্ছা, which book is yours, ঠিক আছে, এখানে which W H word which চলে আসলো প্রশ্নবোধক বানানোর জন্য। তো which book, বুক হচ্ছে নাউন, is yours. তারপর হুজ বুক is this, এগুলো সব প্রশ্নবোধক হচ্ছে, এগুলো সব ইন্টারোগেটিভ sentence, আমরা এগুলো জানি, তাও আরেকবার রিপিট করছি। imperative sentence, তাহলে আমাদের ওদিকে দুটো হয়ে গেল, অ্যাসার্টিভ হলো, অ্যাসার্টিভের দুটো সন্তান, তাই তো, অ্যাফিরমেটিভ নেগেটিভ, তারপর ইন্টারোগেটিভ হলো, এবার ইম্পারেটিভ।
তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সটা খুব সহজ, কোনো আদেশ করা বোঝালে, উপদেশ, অনুরোধ, এই সমস্ত যখন বোঝানো হবে তখন সেটা হয়ে যাবে imperative sentence. সেটাই এখানে লেখা আছে, যে sentence দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ এইসব বোঝানো হয় তখন সেটাকে বলা হয় imperative sentence. আর এইরূপ বাক্য কাউকে উদ্দেশ্য করে বলা হয়, ঠিক আছে, কারো কাউকে তো উদ্দেশ্য করে এগুলো বলা হয়, এগুলো তো কাউকে বর্ণনা করা নয়, এগুলো কাউকে উদ্দেশ্য করে বলা হয়। আচ্ছা, ওপেন the door, দেখো কারোর উদ্দেশ্যেই তো বলা হচ্ছে, তো এই সেন্টেন্সটা ইম্পারেটিভ কেন? কারণ এখানে কাউকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। ওপেন the door, দরজা খোলো, তাহলে এটা একটা কি? এটা একটা অনুরোধ বা আদেশ, যেরকম ভাবে আমি যেভাবে বলবো সেটার উপর ডিপেন্ড করছে এটা কি। তারপরে help the poor, switch the light on বা switch on the light, switch the light on, don't speak ill of others, don't speak ill of others, don't be late for school. প্রত্যেকটাই বুঝতে পারছি আমরা মানেগুলো, পাশে মানে লেখাও আছে। একটা জিনিস তোমরা কি কমন পেলে, এই সেন্টেন্সগুলো দেখো ভার্ব দিয়ে শুরু হয়, ওপেন, তাই তো, তারপরে হেল্প, তারপরে সুইচ, এখানে সুইচটাও কিন্তু ভার্ব, কারণ সুইচ দেওয়াটাও একটা কাজ বোঝাচ্ছে, ভার্ব। তারপরে যে do, do, এগুলো সব ভার্ব। তাহলে imperative sentence ভার্ব দিয়ে কিন্তু শুরু হয়, কারণ সাবজেক্ট এখানে নেই তো, কারণ তোমাকে বলা হচ্ছে, তোমাকে এখানে সাবজেক্ট হিসেবে বলা হচ্ছে যে তুমি দরজাটা খোলো। তো যে সেন্টেন্সের মাধ্যমে প্রার্থনা, ইচ্ছা প্রভৃতি প্রকাশ করা হয় তাকে বলা হয় অপটেটিভ sentence. দেখো সাধারণত অক্সিলারি ভার্ব মেকে সাবজেক্টের পূর্বে এখানে ব্যবহার করা হয়, মানে আমি কি ঘরে আসতে পারি, তো মেয়েটা প্রথমে চলে আসে না, may I come in sir. তো মেয়েকে সাবজেক্টের পূর্বে ব্যবহার করে অপটেটিভ sentence গঠন করা হয়। তবে অনেক সময় মে ভার্ব ব্যবহার না করেও এই ধরনের বাক্য কিন্তু গঠন করা হয়, সবসময় যে মে ব্যবহার করা হবে এমনটা নয়। যেমন দেখো, মে গড ব্লেস you, ঈশ্বর তোমার মঙ্গল করুক। তাহলে এখানে মে এনে মেয়েকে নিয়ে এসেছি, তাহলে এটা কি, এটাকে কি বলবো? তো এই ধরনের sentence যখন আসবে প্রার্থনা, আমরা কিন্তু একবারে যেন বুঝতে পারি এটা হচ্ছে অপটেটিভ sentence. তারপরে মে you live long, তুমি দীর্ঘজীবী হও। লং লিভ our president, আমাদের রাষ্ট্রপতি দীর্ঘজীবী হন। এখানে কিন্তু মে নেই, তবুও কিন্তু এটা imperative sentence নয়, অপটেটিভ sentence. যে সেন্টেন্সের মাধ্যমে বিস্ময়, দুঃখ, আনন্দ, বিরক্তি, ক্রোধ, অভিলাষ, ঘৃণা, উল্লাস প্রভৃতি মনের প্রবল আবেগ প্রকাশ করা হয় তাকে exclamatory sentence বলে। দেখো বাক্যের শুরুতে, তো সেক্ষেত্রে তুমি যদি দুঃখী হও বাক্যের শুরুতে অ্যালাস, তুমি যদি আনন্দিত হও তাহলে আনন্দিত হলে হুররে। How, what, এই সমস্ত বিভিন্ন জায়গায় সেন্স অনুযায়ী জিনিসগুলো বসে, ঠিক আছে? তো এবার আমরা sentence দেখবো। দেখো, দুঃখ, alas those days are gone, তাহলে হায় রে সেই সব দিন আর নেই, সেই দিনগুলো আর নেই, তার মানে এটা একটা আমি দুঃখী অনুভব করছি। তাহলে অ্যালাস দিয়ে তোমাকে এখানে কিন্তু এক্সক্লেমেটরি চিহ্নটা দিতে হলো, তাই তো? এই চিহ্নটা দিয়েছো বলে এটা exclamatory sentence. হ্যাঁ, এবার এই এক্সক্লেমেটরি যে ওয়ার্ডগুলো ইউজ করা হয়, এই ওয়ার্ডগুলো ছাড়াও কিন্তু sentence কমপ্লিট, এগুলো অত প্রয়োজন নেই। দেখো কি বোঝাচ্ছে, those days are গন, সেই দিনগুলো আর নেই, মানে চলে গেছে দিনগুলো। অর্থ বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু দিলে আরো বেশি ভালো হয়, কারণ ভালোভাবে বোঝা যাবে। হায় রে, তখন জিনিসটা তোমার কথাটা যে শুনছে সে আরো অ্যাটেন্টিভলি শুনবে। Hurray we have won the game, তাহলে হুররের মধ্যে দিয়ে আনন্দ প্রকাশ করা হচ্ছে, আনন্দ। তাহলে এই হুররে না দিলেও কিন্তু হতো, we have won the game, আমরা ম্যাচ জিতে গেছি। হুররে দেওয়ার দরকার কি? দেওয়ার দরকার এই কারণে যে ওই যে বললাম, চোখে মুখে নাকে আঙুল দিয়ে যারা তোমার কথা শুনবে তারা এরকম চমকে উঠবে, ইয়েস, তখন আর সব ঝিম কেটে যাবে। তো এই জন্য ঝিম কাটানোর জন্য আমাদের এই এক্সক্লেমেটরি ওয়ার্ডগুলো দরকার, এবং তারপরে এক্সক্লেমেটরি চিহ্নগুলো বসাতে হবে। মানে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমরা ম্যাচ জিতেছি, এতে আমি খুশি না দুঃখী। যদি অ্যালাস থাকতো তাহলে দুঃখী, ম্যাচ জিতেও তো অনেকে দুঃখী থাকে, যে কারণ ম্যাচে আমাকে নেয়নি, আমার বন্ধুরা খেলেছে জিতেছে, আমি দুঃখী, কারণ আমাকে নেয়নি, আমি খুশি হতাম। যদি হারতো তাহলে বলতে পারতাম দেখেছিস আমাকে নিসনি বলে তোরা হেরেছিস, তো আমাকে যেহেতু নেয়নি, ম্যাচ জিতে গেছে, আমি তো দুঃখীও হতে পারি। তো এই জন্য এক্সক্লেমেটরি ওয়ার্ডের মধ্যে দিয়ে কিন্তু সে পরিষ্কার বলে দিল না আমি দুঃখী না, আমি খুশি। What a beautiful city it is, কি সুন্দর, কি দারুণ সিটি, তাই না? এই what a beautiful, ঠিক আছে, তাহলে এটা একটা বিস্ময়সূচক বাক্য, তাই এখানে আমি আর হোয়াটের পরে এরকম ভাবে দেবো না, এই পুরোটাই একটা ওরকম ধরনের sentence তৈরি হলো, তাই লাস্টে আমি এক্সক্লেমেটরি চিহ্নটা বসিয়ে দিলাম। How beautiful the bird is, এখানেও লাস্টে এক্সক্লেমেটরি চিহ্ন। সমস্তটার বাংলা লেখা আছে, আমি বোঝানোর চেষ্টা করলাম, তোমরা পিডিএফটা সবাই ডাউনলোড করে খাতায় নোট করে নেবে, ঠিক আছে? অথবা ক্লাসটা ক্লাসটাও তোমরা দেখে নিয়ে নিজেরা নোট করতে পারো, কিন্তু খাতার মধ্যে যেন নোট থাকে, শুধু বুঝলাম কিন্তু খাতায় নেই তা করলে হবে না। তো অনেকের কাছে জিনিসগুলো অনেক সহজ লাগছে, যেগুলো আমরা কত শিখেছি, তাদের রিভাইজ হচ্ছে, এবং আস্তে আস্তে আমরা অ্যাডভান্স স্তরে যাব, কারণ এটা আমাদের লেভেল ওয়ান ব্যাচ। আমরা উঁচু ক্লাসে উঠবো, class eight nine ten eleven ওরা সব উঁচু ক্লাসের এই ব্যাচে রয়েছে, সেখানে আবার এই বেসিক স্তরের এগুলো নেই, সেগুলো আবার অ্যাডভান্স স্তরের। বেসিক স্তরের জিনিসগুলো যার যত ভালোভাবে স্ট্রং থাকবে সে অ্যাডভান্স স্তর তত বেশি ভালো বুঝতে পারবে।
ঠিক আছে? তাহলে এই সেন্টেন্সের আর একটা ক্লাস পরের দিন হবে। তারপরেই আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ভয়েস চেঞ্জ শুরু করব। ভয়েস চেঞ্জ প্রথম থেকে সবাই ধীরে ধীরে সুন্দর করে বুঝবে, অনেকেই জানে, তাদের রিভাইজ হবে। এবং ভয়েস চেঞ্জটা আমি শিখিয়ে ভয়েস চেঞ্জ প্র্যাকটিস করাবো, বাড়িতে করতে দেবো, করে নিয়ে আসবে, আমি এখানে মেলাবো, বুঝিয়ে বুঝিয়ে মিলিয়ে দেবো। তারপর ন্যারেশন চেঞ্জটা একটু স্টার্ট করব, আর পরীক্ষা রিলেটেড যেগুলো দরকারি সেগুলো একটু করিয়ে তারপর আমরা আবার বেসিক ছোটোখাটো জিনিসগুলো পরপর চলতে থাকবো যেগুলো আমরা করাইনি। ঠিক আছে? ক্লাসটা সবার ভালো লেগেছে?
Yes, sir.
তো এনার্জি সবার মধ্যে আছে?
Yes, sir.
তো আমরা বাড়িতে এই এনার্জির সাথে পড়াশোনা করব। তোমরা যারা অনলাইনে ক্লাস করলে যদি না বুঝতে পারো আর একবার দেখো, এবং কোনো সমস্যা হলে আমাকে জানিও।